বিদেশ থেকে কিভাবে জমি বিক্রি করবেন আসুন জেনে নেওয়া যাক আপনি বাংলাদেশের নাগরিক অবস্থান করতেছেন বাংলাদেশে মালিকানাধীন সম্পত্তি আছে বিদেশ থেকে অন্য কোনো দলিল সম্পাদন করার সুযোগ নেই তাই চলুন জেনে নেওয়া যাক কিভাবে আমরা পাওয়ার অফ অ্যাটর্নি দলিল সম্পাদন করব আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পাওয়ার অফ অ্যাটর্নি দলিল এটা বাংলাদেশ থেকে বিজ্ঞ অ্যাডভোকেট অথবা অভিজ্ঞ দলিল লেখকের মাধ্যমে এটা ড্রাফট করা এবং এই কপিটা আমরা বাংলাদেশ থেকে বিদেশে পাঠিয়েছিলাম বিদেশে যিনি অবস্থান করতেছিলেন তিনি এই দলিলটা নিয়ে বাংলাদেশ এম্বাসিতে গিয়েছিলেন আসুন বাংলাদেশ এম্বাসি কি করে অ্যাম্বাসি দেখতে পাচ্ছেন নিচে একটি স্মারক নাম্বার দেওয়া আছে সেখানে এটা উনি অ্যাটাস্টেড করে দিবে বাংলাদেশের দায়িত্বরত কনসেলার অতটা এটা বিদেশে যে অবস্থান করতেছে তাকে দলিলটা ফেরত দিয়ে দেবেন উনি বাংলাদেশে পাঠিয়ে দেবেন পাঠিয়ে দেওয়ার পরে বাংলাদেশে যাকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়েছে সে অথবা তার প্রতিনিধির মাধ্যমে এই দলিলটা এই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলের মূল কপিটা ফরেন পাওয়ার যে দলিলটা এটা হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দিতে হবে জমা দেওয়ার পরে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এভাবে আপনার দলিলটা যথাযথভাবে হয়েছে কিনা স্বাক্ষর ঠিক আছে কিনা সেটা ভেরিফিকেশন করে তিন থেকে পাঁচ কার্য দিবস পরে দলিলটা ফেরত দিয়ে দিবেন অতপর এই দলিলটা নিয়ে আপনাকে ঢাকা জেলার বা আপনার যে জায়গা যে জেলা পরিষদ মানে জেলা প্রশাসকের আন্ডারে আছে সেই ডিসি অফিসের ট্রেজারির সাথে এটা জমা দিতে হবে জমা দিলে ডিসি অফিসের ট্রেজারি শাখা এটা হচ্ছে আপনার সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিস যেটাকে আমরা বলি উপজেলা ভূমি অফিস এটাতে একটা প্রতিবেদনের জন্য প্রেরণ করবেন তখন এসিল্যান্ড অফিসে আপনাকে যোগাযোগ করে প্রতিবেদনটা করিয়ে নিতে হবে অতপর এই প্রতিবেদন আসার পরে ডিসি অফিস মানে ট্রেজারি শাখা এইভাবে নির্ধারিত স্টান শুল্ক ব্যবহার করে দলিলে সংযুক্ত করবেন অতপর তারা সাবরেজিস্ট্রার বরাবরে একটা চিঠি প্রদান করবেন অতপর এই দলিলটা আপনাকে রেজিস্ট্রি করতে হবে রেজিস্ট্রি অফিসে উপস্থিত হয়ে কে রেজিস্ট্রি করবেন যিনি গ্রহিতা তাকে সরাসরি উপস্থিত হয়ে এই দলিলটা রেজিস্ট্রি করতে হবে এবং এখানে একটা টাইমের ব্যাপার আছে সেটা আপনাদেরকে উল্লেখ করে দিই দলিলটা তিন মাস মেয়াদ থাকে মানে যেদিন আপনি বিদেশ থেকে এটা সম্পাদন করিয়ে নিয়ে আসবেন মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাবমিশন